আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
আবারও 3 দিন লিফলেট বিতরণ কর্মসূচি বিএনপির। বিএনপি জামায়াতকে রাজনীতি করার সুযোগ করে দেয় বললেন প্রধানমন্ত্রী। হবিগঞ্জে পুলিশ ছাত্রদল সংঘর্ষে আহত 10, ভাঙচুর। নতুন বছরের বার্তা একটাই, ভোট বর্জন করুন বললেন ফারুক। রায় ঘোষণার 5 মিনিটে ডক্টর ইউনূস সহ 4 আসামির জামিন। এবং সর্বশেষ জানিয়ে দেব, লিফলেট বিতরণকালে বিএনপি নেতা গ্রেপ্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আবারও 3 দিন লিফলেট বিতরণ কর্মসূচি বিএনপির। সরকারের পদত্যাগ, নির্বাচন বর্জনের দাবি এবং অসহযোগ আন্দোলনের পক্ষে বছরের প্রথম দিন নতুন কর্মসূচি দিয়েছে বিএনপি। কর্মসূচির মধ্যে আগামী 2, 3 ও 4 জানুয়ারি 3 দিন আবারও লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি পালিত হবে। বিএনপি ও সমমনা দলের নেতাকর্মীরা এই কর্মসূচি পালন করবেন। সোমবার সন্ধ্যায় বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ এই কর্মসূচি ঘোষণা করেন। বিএনপি জামায়াতকে রাজনীতি করার সুযোগ দেয় বললেন প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিএনপি যুদ্ধাপরাধী জামায়াতকে রাজনীতি করার সুযোগ করে দেয়, এগুণই আছে তাদের। একমাত্র আওয়ামী লীগ দেশের ইতিহাসে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছে। 2008 সালের নির্বাচনের পর থেকে দেশে জ্বালাও পোড়াও ও অগ্নিসন্ত্রাস করেছে বিএনপি। রাজধানীর কলাবাগান মাঠে সোমবার বিকালে নির্বাচনী জনসভায় যোগ দিয়ে এসব বলেন তিনি। এর আগে বিকাল 3টা 17 মিনিটে মঞ্চে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতি। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ এ জনসভার আয়োজন করে। সুশীল সমাজ ও বুদ্ধিজীবীদের সমালোচনা করে শেখ হাসিনা বলেন, অস্বাভাবিক সরকার হলে তাদের মূল্য বেড়ে যায়, আমরা নাকি তাদের মূল্য বুঝি না, কার কত মূল্য তা মেপে দেখতে হবে। বিএনপির সমালোচনা করে আওয়ামী লীগের সভাপতি বলেন, তারা নির্বাচনে হেরে যাবে, ভোট বানচালের ষড়যন্ত্র করছে, বিদেশিদের ধর্ণা ধরছে, আন্দোলনের নামে নাশকতা করছে, নির্বাচন বন্ধ করবে এত সাহস তাদের নেই। প্রধানমন্ত্রী সবাই 7 জানুয়ারি ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান জানান। বলেন, সকাল সকাল ভোট দেবেন, কোনো ষড়যন্ত্র আমাদের উন্নয়ন অগ্রযাত্রা দমিয়ে রাখতে পারবে না। শেখ হাসিনা এ সময় ঢাকায় সংসদীয় আসনগুলোতে আওয়ামী লীগের প্রার্থীদের পরিচয় করিয়ে দেন। গত 28 ডিসেম্বর বিকালে ঢাকা বিভাগীয় কমিশনার ও রিটার্নিং কর্মকর্তা সাবিরুল ইসলামের সই করা এক চিঠিতে এ জনসভার অনুমতি দেওয়া হয়। চিঠিতে বলা হয়েছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আচরণ বিধিমালা প্রতিপালন এবং নির্বাচন কমিশনের নির্দেশনা অনুসরণের শর্তে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আওয়ামী লীগের উদ্যোগে 1 জানুয়ারি দুপুর 2টায় ধানমন্ডির কলাবাগান মাঠে নির্বাচনী জনসভা অনুষ্ঠানের বিষয়ে অনাপত্তি জ্ঞাপন করা হলো।
হবিগঞ্জে পুলিশ ছাত্রদল সংঘর্ষে আহত 10, ভাঙচুর। হবিগঞ্জ শহরের শায়েস্তানগর পাইল রোড এলাকায় পুলিশের সাথে ছাত্রদল নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এ সময় আওয়ামী লীগের নির্বাচনী অফিস ও পুলিশের একটি পিকআপ ভ্যান ভাঙচুর করা হয়েছে। এছাড়াও এ ঘটনায় পুলিশ সহ আহত হয়েছে অন্তত 10 জন। এর মধ্যে গুরুতর আহত অবস্থায় পুলিশ সদস্য মোহাম্মদ হাসনাত ও মিজানুর রহমানকে হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। স্থানীয়রা জানান, সোমবার দুপুরে শহরের শায়েস্তানগর পয়েল রোড এলাকায় ছাত্রদল নেতাকর্মীরা প্রতিষ্ঠা বার্ষিকী র্যালি করতে যায়। এ সময় পুলিশ তাদেরকে বাধা প্রদান করলে পুলিশ ও ছাত্রদলের নেতাকর্মীরা সংঘর্ষ জড়িয়ে যায়। ঘটে ধাওয়া পাল্টা ধাওয়া ইটপাটকেল নিক্ষেপ। এ সময় ভাঙচুর করা হয় হবিগঞ্জ ৩ আসনের আওয়ামী লীগ মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ আবু জহিরের একটি নির্বাচনী অফিস। এছাড়াও পুলিশের একটি পিকআপ ভ্যানও ভাঙচুর করে ছাত্রদলের নেতাকর্মীরা। খবর পেয়ে অতিরিক্ত পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এ ব্যাপারে হবিগঞ্জ সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার খলিলুর রহমান জানান, আহত পুলিশ সদস্যদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। বর্তমানে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ ও ডিবি সদস্য মোতায়েন রয়েছে। তিনি বলেন, এ ঘটনায় জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে। নতুন বছরের বার্তা একটাই, ভোট বর্জন করুন বললেন ফারুক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, আরও 6 দিন সময় আছে, আরও কর্মসূচি দেবে বিএনপি। নতুন বছরের বার্তা একটাই, ভোট বর্জন করুন, ঘরে থাকুন, 7 তারিখে নির্বাচনে যাবেন না। সোমবার সকালে মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সামনে থেকে দুর্নীতি দমন কমিশন পর্যন্ত নির্বাচন বর্জন সহ এক দফা দাবিতে গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচিতে এসব বলেন তিনি। নতুন বছরে 1 জানুয়ারিতে অবৈধ ভোট বর্জনের শপথ নিয়ে জয়নুল আবেদিন ফারুক বলেন, বার্তা একটাই, Bangladesh এর অবৈধ সরকারের অধীনে, একদলীয় সরকারের অধীনে নির্বাচন বর্জনের যে আহ্বান বিএনপি ও সমমনা দলগুলো দিয়েছে তার প্রতিফলন ও বাস্তবায়নের জন্য আমরা শপথ নিয়েছি। তিনি বলেন, বিএনপির লিফলেট বিতরণ কর্মসূচির সপ্তম দিনে প্রমাণিত হয়েছে Bangladesh এর মানুষ অগ্রহণযোগ্য এই নির্বাচন ভোট বর্জনের মাধ্যমে প্রতিহত করবে। আগামী 7 তারিখে 6 থেকে 7% ভোটের অংশগ্রহণে নির্বাচন হবে, জনগণ সেটিও গ্রহণ করবেন না। ভোট কেন্দ্রে যাবে না, ভোট বর্জন করবে। আর বিশ্বের গণতান্ত্রিক দেশগুলো এ অবৈধ নির্বাচন গ্রহণ করবে না। বিএনপির পক্ষ থেকে বিদেশি রাষ্ট্রদূত ও কূটনীতিকদের কাছে ভোট বর্জনের চিঠি দেওয়া হয়েছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ফারুক বলেন, Bangladesh এ মানবাধিকার যেভাবে লঙ্ঘিত হচ্ছে বারবারই, বিএনপি এ বিষয়ে বিদেশি রাষ্ট্রদূত, জাতিসংঘ সহ সব জায়গায় গণতান্ত্রিক ব্যবস্থা কায়েমের জন্য, নির্যাতন বন্ধের জন্য চিঠি দিচ্ছে, আর দিতেই পারে। যেহেতু আমরা গণতন্ত্রে বিশ্বাস করি এবং গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আন্দোলন ও সংগ্রাম করে যাচ্ছি।
রায় ঘোষণার ৫ মিনিটেই ডক্টর ইউনূস সহ ৪ আসামি জামিন। শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দায়ের হওয়া মামলায় ৬ মাসের দণ্ডিত নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ৪ জনকে আপিলের শর্তে জামিন দিয়েছেন শ্রম আদালত। রায় ঘোষণার ৫ মিনিটের মধ্যেই আসামিদের জামিন দেন আদালত। ডক্টর ইউনূস সহ একই মামলায় দণ্ডিত ৪ জনকে সাজার রায় ঘোষণার পর সোমবার দুপুরে তাদের জামিনের আবেদন মঞ্জুর করেন শ্রম আদালতের বিচারক শেখ মেরিনা সুলতানা। দুপুর ২টা ১৫ মিনিট থেকে রায় ঘোষণা শুরু করা হয়। রায় শোনার জন্য ১টা ৪০ মিনিটে আদালতে উপস্থিত হন ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিন রায় ঘোষণাকে কেন্দ্র করে আদালত চত্বর ও আশপাশের ব্যাপক নিরাপত্তা জোরদার করা হয়। মোতায়েন করা হয় বিপুল সংখ্যক পুলিশ। খবর সংগ্রহের জন্য ভিড় করেন দেশি বিদেশি গণমাধ্যম প্রতিনিধিরা। এর আগে গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ৪ জনকে ৬ মাসের কারাদণ্ড দেন আদালত। পাশাপাশি সবাইকে ২৫,০০০ টাকা জরিমানার আদেশ দেওয়া হয়েছে। রায়ের পর্যবেক্ষণে আদালত বলেন, আসামি পক্ষ ১ নম্বর আসামির বিষয়ে প্রশংসাসূচক বক্তব্য উপস্থাপন করেন, যেখানে তাকে দারিদ্র্যের বিরুদ্ধে লড়াই করা নোবেল জয়ী আন্তর্জাতিক ব্যক্তিত্ব বলে উল্লেখ করেন। কিন্তু এ আদালত নোবেল জয়ী ইউনূসের বিচার হচ্ছে না, গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান হিসেবে তার বিচার হচ্ছে। এর আগে দুপুর ২টা ১৫ মিনিটের দিকে ঢাকার শ্রম আদালত এর বিচারক ৮৪ পৃষ্ঠার এ রায় ঘোষণা করেন। এর আগেও দুপুর ১টা ৪৫ মিনিটে ডক্টর ইউনূস সহ ৪ আসামি আদালতে হাজির হন। গত ২৪ ডিসেম্বর রাত ৮:৩০টার দিকে আসামি পক্ষ ও রাষ্ট্রপক্ষের শেষ যুক্তিতর্ক শোনার পর রায় ঘোষণার জন্য আজকের দিন ধার্য করে শ্রম আদালত। ডক্টর ইউনূসের আইনজীবী আবদুল্লাহ আল মামুন এ তথ্য জানিয়েছিলেন। লিফলেট বিতরণকালে বিএনপি নেতা গ্রেপ্তার। সিরাজগঞ্জের চৌহালী উপজেলার এনায়েতপুরে ৭ জানুয়ারি নির্বাচন বর্জনের লিফলেট বিতরণের সময় বিজয় আহমেদ নামে এক বিএনপি নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার সন্ধ্যায় এনায়েতপুর থানাধীন ইউনিভার্সিটি ঘাট এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। বিজয় আহমেদ এনায়েতপুর থানা বিএনপির যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। সোমবার দুপুরের দিকে তথ্য নিশ্চিত করে এনায়েতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রাজ্জাক জানান, নাশকতার মামলায় থাকা রোববার বিএনপি নেতা বিজয়কে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে।